আসসালামু আলাইকুম। নারী চাইলে কি না পারে। বোনের কাছ থেকে শখ করে হাঁসের বাচ্চা নিয়ে আসছিলাম, আর সেগুলোকে আস্তে আস্তে যত্ন করে বড় করছি, কাক চিলের হাত থেকে রক্ষা করছি। অবশ্য আল্লাহ রক্ষা করছে, আল্লাহ বাঁচিয়ে রাখছে। এখন হাঁসগুলো বড় হয়েছে। সবচেয়ে আনন্দের বিষয় হয়েছে হাঁসগুলো এখন ডিম পারে, এটাই সবচেয়ে বড় আনন্দ লাগে। এতদিন যে এত পরিশ্রম করলাম, এখন একটুও কষ্ট লাগে না। কারণ রোজ সকালে যখন ঘরের মধ্যে দেখি হাঁসগুলি ডিম পেরেছে, এখানে চারটা আউনি একটা আউড়ায়, কিন্তু চারেরটা আউনি ডিম পারে, এটাই আমার জন্য সবচেয়ে বড় পাওয়া। আলহামদুলিল্লাহ। এই হাঁসের ডিম দিয়েই আমার হাত খরচ চলে যায়। আমার সাহেবের কাছ থেকে আমার এক টাকাও নিতে হয়। চাইলে আপনারাও পারেন, যারা গ্রামে থাকেন তারা চাইলে এরকম হাঁস পেলে নিজের হাত খরচ চালিয়ে নিতে পারেন। তাতে কি হয় জানেন, সাহেবের কোনো কটু কথা শুনতে হয় না, নিজের ইচ্ছা মতো নিজের টাকাটা খরচ করা যায়। চাইলে সাহেবকেও দেওয়া যায়, কারণ ওনারও তো বিপদ থাকতে পারে, অনেক সময় হাত খালি থাকতে পারে, পকেট খালি থাকতে পারে, চাইলে দিতে পারবেন, বুঝছেন। আমি শখ করে হাঁসগুলিকে পালছি। আমার বোনের কাছ থেকে আমি পাঁচটা বাচ্চা এনেছিলাম, তো পাঁচটাই বাচ্চা আছে আল্লাহর রহমতে, আর তো দেখতেই পাচ্ছেন। আমার অনেক আনন্দ লাগতেছে, তাই আনন্দটা আপনাদের সাথে শেয়ার করছি। আমি যখন একদিনের এক হালি ডিম পাই, কখনো কখনো খাওয়া হয়। আর যেহেতু আমার সাহেবেরও হাই প্রেশার, আমারও হাই প্রেশার, আর আমার শুধু একটি মেয়ে, মেয়ে মাঝে মধ্যে ডিম খায়, আর বিশেষ করে আমার ডিম বিক্রি করা হয়। এক হালি ডিমের দাম সত্তর টাকা, সাত দিনে আমি পাই চারশো নব্বই টাকা, পনেরো দিনে হিসাব করলে এক হাজার পঞ্চাশ টাকা, আর তিরিশ দিনে হিসাব করলে একুশশো টাকা। একুশশো টাকা আমার হাত খরচ লাগেও না। আপনারা যা বাড়িতে, গ্রামের বাড়িতে থাকেন, চাইলে এরকম হাঁস পালতে পারেন, নিজের সঞ্চয় হলো, কারণ আজ ভালো আছেন কাল খারাপও থাকতে পারেন, এই জন্য নিজের ভবিষ্যৎ সঞ্চয় করে রাখেন, ভবিষ্যতে কাজে আসবে। আচ্ছা, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।